মেয়েরা 40 বছর হয়ে গেলে আর বেশি সংসার করবেন না। আপনি মোটামুটি দায়িত্ব পালন করে ফেলেছেন, এখন ভুলেও হিসেব মেলাতে যাবেন না। এগুলো করতে হবেই, যার যার ভাগ্য অনুযায়ী। তবে এখন সব হিসেব নিকেশ থেকে বেরিয়ে আসুন, ছেড়ে দিন, ছেড়ে দেওয়াটা শিখুন, আশা না করাটা শিখুন। দোষারোপ করা বন্ধ করে নিজের ভুলের দিকে তাকান। শোধরানোর সুযোগ নেই, তাই ভুলে যান। জীবনের যেদিন চলে গেছে সেই দিন আর ফিরে পাবেন না। পস্তানোটা গিলে ফেলুন জাস্ট। কিছু স্বার্থপর হন, কারণ এখন আপনার শরীর জানান দিচ্ছে বয়স হচ্ছে। দিনরাত ঘরকন্না করবেন না, কোমর ব্যথা তৈরি হবে, বাড়তে থাকবে। যাবতীয় ক্যালসিয়াম, ভিটামিন ডি এই কোমর ব্যথা সারাতে অক্ষম। ঘর একটু অগোছালো থাকলে কিছু হবে না, তাকাবেন না, মোটামুটি পরিষ্কার থাকলেই হবে। আপনি বরং সময় পেলে আকাশ দেখুন, জানলা বন্ধ না করে বৃষ্টি উপভোগ করুন। নদীর ধারে বাড়ি হলে কয়েকদিন পর পর নদী দেখতে যান। পারলে মাঝে মাঝে দূর থেকে শ্মশান দেখে আসুন। শ্মশান আপনাকে আস্তে আস্তে দুনিয়ার মায়া কাটিয়ে দেবে। দিন দিন একা হচ্ছেন, আরও হবেন, তাই একাকিত্বটা প্র্যাকটিস করুন। একটু আধটু দার্শনিকও হন, নিজেই টুকটাক বেড়াতে বের হন। নিজের মনের যত্ন নিজেই নিন, শরীরের যত্ন নিন, স্বাস্থ্যকর খাবার খান, পশু পাখিদের খাওয়ান। আবার একদম সন্তান স্নেহে পালন করবেন না, কদিন পর ছেড়ে চলে যাবে। তাই কিছু খাবার বাইরে রেখে দিন, ওরা নিজেরাই খেয়ে নেবে। মনে রাখবেন, যত বেশি সম্পর্ক তত বেশি কষ্ট। তাই যতটুকু পারা যায় অন্যকে সাহায্য করুন, ভালোবাসুন, কিন্তু একদম ডুবে যাবেন না, কষ্ট পাবেন। পৃথিবীতে থাকতে আসেননি, অতিথি হয়ে এসেছেন, কিছুদিন পর চলে যাবেন। সব সময় এই চিন্তা মাথায় রাখুন। জীবনের মধুর প্রাপ্তিগুলোকে মাঝে মাঝে মনে করুন। হিংসে, লোভ, প্রতিযোগিতা এই তিনটে জিনিস জীবন থেকে বাদ দিন। বরং নিয়ম করে প্রচুর জল খান, সুন্দর পোশাক পরুন, ভালো থাকুন।